মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু ছোটর মধ্যে। দেখি এইটা কত নিল এই নবাবী হাট থেকে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পাঁচ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হয়েছে এই নবাবী হাট থেকে এই গরুটি, খুবই সুন্দর একটি গরু। আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন আপনারা? আমরা ইতিমধ্যেই চলে এসেছি এই নবাবী পশুর হাটে। এটা অবস্থিত আমাদের কেরানীগঞ্জে। তো যারাই আসতে চান, এটা মোহাম্মদপুর বসিলা হয়ে আপনারা এই নবাবী পশুর হাটে আসতে পারবেন। এই ভিডিওতে এই হাট থেকে যারা গরু কিনে নিয়ে যাবে সে সকল ভাইদের থেকে গরুর দাম দর জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কথা না বাড়িয়ে পুরো ভিডিও শুরু করি। তার আগে অবশ্যই আমাদের রাব্বি খামার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আর একটি বিশাল সাইজের গরু, দেখতে খুব চমৎকার। কত নিয়েছে ভাই? দুই লক্ষ আঠারো। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি গরু, দুই লক্ষ আঠারো হাজার টাকা। এখন চলে যাচ্ছে ওর আপন ঠিকানায়। আরেকটি গরু উঠানোর প্রস্তুতি চলছে, দেখা যাক এইখান থেকে গরুটিকে উঠানো যায় কিনা। অনেক উঁচা জায়গা তো, এখান থেকে গরুটি কি উঠবে সেটাই দেখার বিষয়। অনেক চেষ্টা চলছে, দেখতেই পাচ্ছেন গরুটি এখান থেকে উঠানোর জন্য। আদৌ কি সম্ভব হবে এখান থেকে গরুটি উঠানো, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন উঠানোর জন্য খুবই চেষ্টা চলছে, এখান থেকে গরুটা কি উঠবে সেটাই দেখার বিষয়। দেখি আপনাদেরকে এটার দাম জানিয়ে দেওয়া যায় কিনা। এই তো ইতিমধ্যে আরেকটি লোক আসছে এই গরুটি উঠানোর জন্য, ওইখান থেকে পাওটা উঠানোর ট্রাই করছে। দেখতেই পাচ্ছেন গরুটিকে খেপানোর চেষ্টা করছে যেন ওই সামনের দিকে এগিয়ে যায়। এই ভাইটি পরবর্তীতে আসছে, গরুর ল্যাঞ্জায় কামড়ও দিচ্ছে যে যেন গরুটি উঠে। এইখান থেকে গরুটিকে উঠানোর ব্যর্থ হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন পাগলামি করতে করতে আবার এইখানে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন পাগলামি করছে। এখন আরেকটি জায়গায় নিয়ে যাবে, ওইখান থেকে গরুটিকে গাড়িতে উঠানোর ট্রাই করবে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আরেকটি বিশাল সাইজের গরু ইতিমধ্যে এই নবাবী হাট থেকে বিক্রি হয়েছে। দেখি এটা কত নিয়েছে ভাই, কত নিয়েছে? কত?
এক লক্ষ একানব্বই হাজার টাকা। দেখতেই পাচ্ছেন এখন যাচ্ছে এই এক নং এক নং হাসিল ঘরে হাসিল করতে। দেখতেই পাচ্ছেন আরেকটি ছোটর মধ্যে গরু, এটা নিয়েছে সত্তর হাজার টাকা। দেখতেই পাচ্ছেন হাটে ক্রেতা অনেক, গরু অনেক, চাইলে আপনারাও আসতে পারেন এই নবাবী হাটে। এখনো পর্যাপ্ত গরু আছে। তো ইতিমধ্যে আরেকটি ছোটর মধ্যে গরু দেখাচ্ছি আপনাদেরকে, দেখি কত নিল। ভাই কত নিয়েছে? পঁচাত্তর হাজার টাকা। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি গরু, পঁচাত্তর হাজার টাকা নিয়েছে এই নবাবী পশুর হাটে। মধ্যেই আরেকটি গরু বের হয়েছে, খুব সুন্দর একটি গরু। কত নিয়েছে? কত কত? এক চল্লিশ। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি গরু, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ইতিমধ্যে বিক্রি হয়েছে এই নবাবী পশুর হাট থেকে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এই ইতিমধ্যে আরেকটি গরু এই নবাবী হাট থেকে বিক্রি হয়েছে এক লক্ষ নয় হাজার টাকা। সামনে দেখে সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এক লক্ষ নয় হাজার টাকার গরু, খুবই সুন্দর একটি গরু। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ছোটর মধ্যে একটি পাগলাটে খেপাটে গরু দেখতে পাচ্ছেন, খুব পাগলামি করছে গরুটি। এই যে এদের মধ্যে আরেকটি এসে পড়েছে পাগলাটে গরু। দেখি এই ছোটটা কত নিল। ভাই কত নিয়েছে? কত? সত্তর হাজার টাকা। দেখতেই পাচ্ছেন সত্তর হাজার টাকা নিয়েছে এই গরুটি। এখন চলে যাবে ওর আপন ঠিকানায়। এই তো দেখতেই পাচ্ছেন আরেকটি গরু ইতিমধ্যে বিক্রি হয়েছে এই নবাবী পশুর হাট থেকে। কত নিয়েছে? এক লক্ষ পনেরো। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি গরু, এক লক্ষ পনেরো হাজার টাকা। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ছোটর মধ্যে আরেকটি গরু। ভাই কত নিয়েছে?
সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি গরু, সাতান্ন হাজার পাঁচশো টাকা নিয়েছে এই নবাবী পশুর হাট থেকে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আরেকটি গরু ইতিমধ্যেই নবাবী হাট থেকে বের হয়েছে। ভাই কত নিয়েছে? এক লক্ষ টাকা। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি গরু, এক লক্ষ টাকা ইতিমধ্যে বিক্রি হয়েছে এই নবাবী পশুর হাট থেকে। মাশাআল্লাহ, আরেকটি পাগলাটে গরু দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, কত নিয়েছে? এক পঁচাত্তর। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নিয়েছে এই পাগলাটে গরুটিকে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আরেকটি খুবই সুন্দর একটি গরু। ভাই কত নিয়েছে? এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা নিয়েছে। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর একটি গরু, এক লক্ষ ছাব্বিশ ইতিমধ্যে বিক্রি হয়েছে এই নবাবী পশুর হাট থেকে। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিয়েছে এই পাগলাটে খেপাটে গরু। দেখতেই পাচ্ছেন, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এক লক্ষ পঁয়ষট্টি। ইতিমধ্যে এই ভাইটি পড়ে গেল, গরুটিকে ধরে রাখতে পারছিল না। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কাছাকাছি থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
মাশাআল্লাহ আরেকটি ছোটর মধ্যে গরু, ভাই কত নিয়েছে? পঁচাত্তর হাজার টাকা। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি গরু, পঁচাত্তর হাজার টাকা নিয়েছে এই নবাবী পশুর হাট থেকে। মাশাআল্লাহ আরেকটি খুবই সুন্দর একটি গরু, ভাই কত নিয়েছে? এক লক্ষ এক হাজার টাকা। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি গরু, এক লক্ষ এক হাজার টাকা। তারপর আরেকটি আসতেছে ছোটর মধ্যে, চাচা কত? পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি গরু, শুধু পঁচাত্তর হাজার টাকায় এখন চলে যাচ্ছে ওর আপন ঠিকানায়। মাশাআল্লাহ আরেকটি বড় সাইজের গরু, ভাই কত নিয়েছে? এক পঁচানব্বই। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিক্রি হয়েছে এই নবাবী পশুর হাট থেকে। তারপর দেখতে পাচ্ছি এখানে আরেকটি ছোট গরু, মোটামুটি মাশাআল্লাহ দেখতে খুব চমৎকার, ভাই কত পড়ছে? কত? এক লক্ষ বিশ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এইটা নিয়েছে এক লক্ষ বিশ। তারপর দেখতে পাচ্ছি এখানে আরেকটি গরু, খুব চমৎকার একটি গরু, কত নিয়েছে? সত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু, সত্তর হাজার টাকা নিয়েছে এই নবাবী পশুর হাট থেকে। মাশাআল্লাহ আরেকটি চমৎকার গরু বের হয়েছে এই নবাবী হাট থেকে। চাচা কত নিয়েছে? এক লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু, এক লক্ষ টাকা নিয়েছে এই নবাবী হাট থেকে। যারা এই নবাবী হাটে আসতে চান আসতে পারবেন, এই মোহাম্মদপুর বসিলা হয়েই এই ঘাটার চর নবাবী হাট বা এই মধু সিটি নবাবী হাট, যারাই আসতে চান আসতে পারেন। মোহাম্মদপুর থেকে যে মোহাম্মদপুর যেই বেড়িবাঁধটা আছে এখান থেকে ডাইরেক্ট সিএনজি করে যদি আসেন বিশ টাকা নিবে, আর যদি দেখা যায় ডাইরেক্ট আসেন বা রিজার্ভ গাড়ি নিয়ে আসেন সেই ক্ষেত্রে নিবে একশো বিশ থেকে দেড়শো টাকা ভাড়া। অনেক গরু আছে এখানে, আসলে আপনার পছন্দের গরুটি নির্বিঘ্নে নিয়ে যেতে পারবেন। ভাই কত নিয়েছে? এক লক্ষ একুশ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এক লক্ষ একুশ হাজার টাকায় এই মাত্র বিক্রি হয়েছে এই নবাবী পশুর হাট থেকে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এরই মধ্যে এই নবাবী হাট থেকে এই গরুটি বিক্রি হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। মাশাআল্লাহ খুবই চমৎকার এই গরুটি পাগলামি করছে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরেকটি গরু ইতিমধ্যে এই নবাবী হাট থেকে বিক্রি হয়েছে এক লক্ষ বিশ। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গরু এক লক্ষ বিশ হাজার টাকা। এখন চলে যাবে ওর আপন ঠিকানায়। মাশাআল্লাহ চমৎকার দুইটি গরু একসাথে এই নবাবী হাট থেকে বের হচ্ছে। দেখি দাম জানিয়ে দেওয়া যায় কিনা। ভাই কত নিয়েছে দুইটা? কত দুইটা? দুই লাখ ছেচল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন নবাবী দুইটি গরু দুই লক্ষ ছেষট্টি হাজার টাকা। এখন হাঁটি হাঁটি পাপা করে চলে যাচ্ছে ওর আপন ঠিকানায়। মাশাআল্লাহ খুবই চমৎকার আরেকটি গরু আসছে ছোটর মধ্যে, দেখা যাক এটা কত নিল। ভাই কত নিয়েছে? সত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গরু সত্তর হাজার টাকা ইতিমধ্যে বিক্রি হয়েছে এই নবাবী পশুর হাট থেকে।
মাশাআল্লাহ, ছোটর মধ্যে আরেকটি গরু এই নবাবী হাট থেকে বিক্রি হয়েছে, দেখি কত নিল। ভাই কত পড়েছে? কত বিক্রি হয়নি, দুটোটাই বিক্রি হয়নি। তারপর আরেকটি গরু দেখতে পাচ্ছেন, প্রোটোকল দিয়ে নিয়ে আসছে, দেখি এইটা কত কত নিয়েছে? ষোলো, এক লক্ষ সাড়ে ষোলো। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি গরু, এক লক্ষ সাড়ে ষোলো হাজার টাকা। আরেকটি গরু বের হয়েছে এই নবাবী পশুর হাট থেকে। ভাই কত নিয়েছে? এক লক্ষ ষাট। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু, এক লক্ষ ষাট হাজার টাকা নিয়েছে, চলে যাচ্ছে ওর আপন ঠিকানায়। আল্লাহ, ইতিমধ্যে আরেকটি গরু বের হচ্ছে এই নবাবী হাট থেকে। ভাই কত নিয়েছে? কত? পঁচাত্তর হাজার পাঁচ। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি গরু, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা নিয়েছে এই নবাবী হাট থেকে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি গরু। ভাই কত নিয়েছে? কত? এক লক্ষ একুশ। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই গরুটি নিয়েছে এক লক্ষ একুশ হাজার টাকা। তো আরেকটি গরু বের হয়েছে, টাকা কত নিয়েছে? নব্বই, নব্বই হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি গরু, নব্বই হাজার টাকা ইতিমধ্যে এই নবাবী গরুর হাট থেকে বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু। ভাই কত নিয়েছে? এক লক্ষ পাঁচ। দেখতে পাচ্ছেন এই গরুটি নিয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, চলে যাচ্ছে ওর আপন ঠিকানায়। এই তো আরেকটি গরু দেখতে পাচ্ছেন ছোটর মধ্যে, কত? বাষট্টি হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি গরু, বাষট্টি হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেকটি গরু বের হয়েছে এই নবাবী পশুর হাট থেকে। ভাই কত নিয়েছে? আটাত্তর হাজার টাকা। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এই গরুটি আটাত্তর হাজার টাকা নিয়েছে। এইখানে আরেকটি গরু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কত নিয়েছে ভাই? ছিয়ানব্বই হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি গরু, ছিয়ানব্বই হাজার টাকা নিয়েছে এই নবাবী পশুর হাট থেকে। আরেকটি গরু ভাই কত নিয়েছে এটা? পঞ্চান্ন হাজার। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি গরু, পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হয়েছে এই নবাবী পশুর হাট থেকে। নবাবী হাট থেকে এই ভিডিওটা এখানেই শেষ করছি এবং আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ করছি। আল্লাহ হাফেজ।